গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালোই আছি। আজ হলো বুধবার, সকাল এখন বাজে 7:30। 7:30 বাজেনি, 7:15-20 হবে। তো এখানে রান্না বান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব কলমি শাক ভাজা, আর তার সাথে হবে পেঁয়াজ দিয়ে মুসুর ডাল, আর করব ফুলকপি আলু পোস্ত। প্রথমে ভেবেছিলাম শুধু আলু পোস্ত করব, তারপরে ভাবলাম কি যে ফুলকপি আছে, তাহলে একটু ফুলকপি দিয়ে আলু দিয়ে একটু পোস্ত দিয়ে করলে মানে তরকারিটা বাড়বেও আর খেতেও ভালো লাগবে। আমাদের ঘরে তো বেশিরভাগ সময় দেখেছেন তো ওই আলু পোস্তটাই হয়। তো তিশান পড়তে চলে গেছে 7টার দিক করে, তো চলে গেল। ওইখানে দু একটা বন্ধু না এখান থেকে পড়তে যায় ওর, তো ওই ওদের সাথেই যায়, আবার ওদের সাথেই চলে আসে। এটা একটা সুবিধা হয়েছে, নাহলে এই সকালবেলা যে আমাকে পড়তে দিতে যেতে কী যে কষ্ট, ওরে বাপরে। আর আমি রান্না করব কখন বলুন তো, ওকে যদি পড়তেই দিতে যাই 7টার সময় যদি যাই এখান থেকে, আমার তো ঘরে আসতে আসতেই 7:30 7:45 বেজে যাবে, কারণ প্রায় 15-20 মিনিট মতো লেগে যায় ওইখানে যেতে আসতে। তো চলুন এখানে কলমি শাকটা কেটে বসিয়ে দিচ্ছি। গতকালকে পরশু দিনকে কলমি শাকটা এনেছিলাম, গতকালকে বোধহয়, মনে পড়ছে না ঠিক। এখন এই টুকটুক করে একটু একটু করে বাজার করছি, কিন্তু খাওয়া আর হচ্ছে না জানেন তো। এই ফ্রিজে মানে একদম রাখাই আছে গাজর, বিনস, তারপরে বিট, এইসব এনেছিলাম একটু তরকারি করব বলে। আমার আবার বিটের তরকারি খুব ভালো লাগে খেতে। অনেকে আবার দেখেছি ওই লাল যেহেতু রঙটা হয় না, ঘেন্না পায়, বলে ইস কেমন খেতে লাগবে, কিন্তু গাজর তারপরে বিট আলু কড়াইশুঁটি দিয়ে তরকারি করলে না খুব সুন্দর খেতে লাগে। তো যাই হোক চলুন, এখানে কলমি শাকটা মোটামুটি ভাজা হয়েই এসছে। এদিকে আমি কিন্তু ডালটা বসিয়ে দিলাম ছোটো কড়াতে, কারণ আজকে একটু তাড়াতাড়ি করছি। আজকে বেলার দিক করে না শ্যাম্পু দেবো, মানে একেবারে ঘরের সমস্ত কাজ বাজ সেরে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে মায়ের বাড়িতে যাব। আসবো সেই ওই 1টা 1:30টার দিক করে বাড়ি চলে আসবো। এখানে ফুলকপি কেটে নিয়েছি, আর প্রেশার কুকারে না ফুলকপির আলুটা একটা সিটি মেরে নেবো, তো সেই জন্যই ওই আলু দিয়ে দিয়েছি। রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শুধু এই তরকারিটা হলেই হয়ে যাবে। ওদিকে ডাল আর কলমি শাক তুলে নিয়েছি, এদিকে ভাতটাও ফুটিয়ে নিচ্ছি। আর এই যে এখানে প্রেশারে আলুটা বসিয়ে দিয়েছি, আর এইটুকু পেঁয়াজ কাটলাম, একটা ডিম ভেজে ওকে দিয়ে দেবো। নিরামিষ ওকে কখনো খুব একটা দিই না রান্নাবান্না, কারণ ও নিরামিষ পছন্দও করে না, আর একটু মাছ ডিম না হলে না ভাত খেতে পারে না ও আবার। এই যে এখানে ফুলকপি আলু একদম পোস্ত দিয়ে করে নিয়েছি, আর একটুখানি শুকনো শুকনো করব। আর এদিকে চাও বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছে। আর ডিমটা একেবারে পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা দিয়ে রেডি করে রাখলাম। আগে চাটা দিয়ে দিই, তারপরে ডিমটা ভাজবো। তো চলুন রান্না বান্না মোটামুটি কমপ্লিট। এখন বাজে প্রায় 8টা 10-এর মতো। ডিমটা খালি ভেজেছি, দেখুন কি বড় হয়েছে না। পেঁয়াজটা একটু বেশি করে দিয়েছি আর একটা বড় কাঁচা লঙ্কা দিয়েছি। ও তো খালি ঝাল দাও ঝাল দাও করেই মাথা খারাপ করে ফেলে। তো চলুন রান্নাবান্না হয়ে গেছে, ভাবছি একেবারে গ্যাস ওভেন মুছে রান্নাঘরের বাসন টাসন মেজে একেবারে রান্নাঘর পরিষ্কার করে নেবো। তিশানের আজ স্কুল আছে, তবে আজকে আর টিফিন করবো না, কারণ এখন ওদের খেলা হচ্ছে তো ওই 1:30 2টোর দিক করে ছুটি হয়ে যাচ্ছে। তো বাড়িতে এসে তো ভাতই খাবে, সেই জন্য আর টিফিন করবো না, কেক টেক কিছু কিনে দিয়ে দেবো।
আর ওই পিঠে আছে না, গতকালকে পিঠে করেছিলাম, ওই পিঠে খেয়ে চলে যাবে। আর তন্ময়কে বললাম কি এখন তুমি পিঠে পিঠে খেও না, ও এমনিও সকালে এসব খেতে চায় না। তো আমি দেখি বেলার দিক করে না ওকে ওই কন্টেনারে করে মায়ের বাড়িতে দিয়ে আসবো, 11টা 11:30 করে ও নিয়ে নেবে। তাহলে আর দেখবে না ওই টাটকা পিঠের থেকে বাসি পিঠে খেতে মানে খুব ভালো লাগে খেতে একদম। ও গতকালকে খুব একটা বেশি খায় না, আমরা কেউই খাইনি, মানে মোটামুটি পিঠে ধরাই আছে একদম, মানে কয়েকটা খেয়েছি, তারপর বাদবাকি পিঠে পড়েই আছে। তো বলেছে তাহলে বেলার দিক করে তুমি দিয়ে আসবে, আমি তাহলে ওখানে টিফিনটা করে নেবো। আর বাসি পিঠে খেতে খুব ভালো লাগে। আর আমি এমনিও যখন পিঠে করি তখন আমার খেতে ইচ্ছা করেই না, কারণ অতক্ষণ ধরে এক তো করতে সময় লাগে, তারপরে কোমর পিঠ পুরো যন্ত্রণা হয়ে যায়। তাও তো পাটিসাপটা খুব কম করেছি, পাটিসাপটাগুলো খুব ভালো হয়েছিল জানেন খেতে। তবে একটু দুধ দিলে আরও স্বাদ হয়, আমি এমনিই জল দিয়ে গুলেছি, আপনারা দুধ দেবেন আরও খেতে ভালো লাগবে। ওর মধ্যে দুধ একটু গুড় দেবেন, খুব ভালো লাগে খেতে। আমি আর দিইনি, কারণ গুড় টুড় দিলে যদি আবার লেগে লুগে যায় তখন আর এক কাণ্ড হবে। আর এই যে দেখুন আমি রান্নাঘরও পুরো পরিষ্কার করে নিয়েছি, বাসন কোসন সব মাজা হয়ে গেছে। এখানে ফুলকপি আলু পোস্ত যা আছে আমাদের মা বেটার মোটামুটি হয়ে যাবে। আর ওদিকে ডাল আছে, কলমি শাক ভাজা, আর খাওয়ার সময় একটা গরম গরম ডিম ভেজে নেবো, ব্যাস তাহলেই একদম। এইবারে শুধু বাসি ঘরটা ঝাঁট দেবো, মুছবো, বাসি বিছানা তুলবো, বাসন কোসন তো সবই মেজে নিয়েছি। ড্রামটা হতে খুব সুবিধা হয়েছে, চারদিকে বাসন পুরো ছড়িয়ে থাকতো। আর এই যে যত দিন মানে 18 তারিখটা যত কাছে আসছে না, আমার এত ভয় লাগছে যে কি বলবো। আর 18 তারিখ না আমি ভেবেছিলাম রবিবার, রবিবার তো পড়ছে না, শনিবার পড়ছে। আজকে এই ব্লগটা যাচ্ছে 16 তারিখ, আগামীকাল 17, আর তারপরে 18 শনিবারই হচ্ছে। আজকে তো বৃহস্পতিবারের ব্লগটা যাচ্ছে। তো যাই হোক, কী হবে জানি না, তবে কিছু একটা যদি ব্যবস্থা হয় খুবই ভালো হবে। আপনারাও চাইছেন যাতে আমি ওই ঘরটা ফিরে পাই, তো আশীর্বাদ করুন, নিশ্চয়ই হবে। আর সবথেকে বড় কথা হচ্ছে ভগবান যদি চায় তবে হবে, না হলে কিন্তু এটা সম্ভব একদমই নয়, একদমই নয়। ভগবান যদি চায় তবেই একমাত্র হবে। তো দেখা যাক, অনেক জায়গায় তো মেনে রেখেছি। তো এই যে ঘর ঝাঁট দেওয়া মোছা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর দেখুন আমাদের বাড়িওয়ালা জেঠিমা একটু আগে এসে এখানে ওই এটাকে কি বলে মালপোয়া করেছিল আর পায়েস করেছিল, ছেলেটার জন্য দিয়ে গেছে। তো দেখি আমি ওই প্লেটের মধ্যে অল্প করে একটু পাটিসাপটা আর অল্প করে একটুখানি ওই দুধ পুলি দিয়ে আসবো। বাচ্চা মেয়েটা আছে না, ও খুব একটা খেতে পারে না, তবুও বাটিগুলো খালি দেবো, বলুন না কেমন লাগে। আর দেখুন গতকালকে আমি না এরম একটা, এটা উডি না জ্যাকেট টাইপের, উডিতে তো কখনো চেন হয় না, ওই আমাদের এই বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল, বাড়িওয়ালা জেঠিমা তিনখানা নিয়েছে, আর এই কালোটা লেডিস আছে, আমি একটা নিলাম। বেশ দেখতে ভালো লাগছে, যে কোনো জামার সাথে কুর্তির সাথে পরলে বেশ সুন্দর লাগবে। আর এই যে আমি এটা কিনেছি, তিশানের মন খারাপ হয়ে গেছে, ওকে এই 1-1.5 মাস আগে একটা উডি কিনে দিলাম, কত সুন্দর দেখতে।
তো যাই হোক, এটা আমি এখন পরবো, এখন না মানে কোথাও গেলে টেলে পরবো, কোথায় আর যাবো, আর এক মাস তো শীত, তারপর তো এটা তুলেই রাখতে হবে। তো দেখি ওই রামতলা ফামতলা যদি যাই তখন ওটা পরে যাবো কোনো। আর এই দেখুন, এইটা আমি গত বছর কিনেছিলাম, এটাও খুব সুন্দর মোটা, তবে ওইটা একটুখানি গেঞ্জি টাইপের তো, এটা না ওই কি বলবো সেই ব্ল্যাঙ্কেটের মতো, মানে একটু মোটা টাইপের। তো চলুন, ঘরের সমস্ত কাজবাজ হয়ে গেছে, এখন কিন্তু বাজতে যায় প্রায় দুপুর 2টো। আমার আজকে স্নান হয়ে গেছে, শ্যাম্পু দিয়েছি, আর এই যে এখন মা ছেলের জন্য গরম গরম ডিম ভাজা চলছে। আর তিশান আজকে স্কুলে যায়নি, ওদের স্কুলে নাকি আজকে ফাইনাল খেলা, বলছে মা বেকার গিয়ে সেই বসেই থাকতে হবে, যাবো না। ওই জন্য আমার ছোদ্দার ছেলেটাও গেল না, আর ও যায়নি। সন্ধ্যে এখন 7:30 বাজতে যায়। এই দেখুন এইটুকু দুধ পুলি পড়ে আছে, তন্ময় তিশান খেয়ে নিয়েছে, এইটা আমার জন্য আছে, এতগুলো তো খেতে পারবো না, বাটির মধ্যে রেখে দেবো। পিঠে পায়েস দেখবেন দুদিন তিন দিন ফ্রিজে রেখে খেতে বেশি ভালো লাগে। তো চলুন এইটা এখন একটুখানি গরম করে খাবো। আর এই যে বাসন কোসন সব মেজে নিয়েছি, দুপুরে যা বাসন ছিল চাটুটার কি দশা, ফ্রাই প্যানটার। আর এই যে এখানে এখন তিশান পড়তে বসে গেছে, ও কিন্তু পড়তে গিয়েছিল, ওর আজকে ইংলিশ পড়া ছিল, ইংলিশ স্যার এখন তাড়াতাড়ি ছুটি দিয়ে দিচ্ছে, তো ওই গেছে 5:30টার দিক করে, 7:30 বাজানে চলে এসেছে। আর দেখুন তন্ময়কে ফোন করে করে এই যে কন্টেনারগুলো সব নিয়ে এসছে আজকে, প্রায় 4-5 দিন মানে ওই কারখানার মধ্যে কন্টেনারগুলো পড়েছিল। তো আজকে বলেছি যদি কন্টেনার না ঘরে নিয়ে আসো তোমাকে কিন্তু আমি গেটই খুলবো না। তো লাস্টে এই যে সমস্ত কৌটো নিয়ে এসছে, দেখছেন কত কৌটো দেখুন। হ্যাঁ, এ তো মাজতে মাজতেই আধা ঘন্টা সময় লেগে যাবে। দেখুন এটা প্রায় 3বারের কৌটো, আজকেরগুলো আছে, আর একদিন নিয়ে গেছিলো সেটা আছে, আবার আগের বারে একবার নিয়ে গেছিলো। তো চলুন এখন 4টে পিঠে একটুখানি খাবো বসে, তারপরে রাতে রান্নাবান্না বসাবো। রান্নাবান্না বলতে একটু সয়াবিনের তরকারি করব। আর তার সাথে করব রুটি, ব্যাস। তন্ময় বলছিল স্টমাক মেটে একটু ঝাল করো না, ধুর আমার ভালো লাগছে না জানেন তো। ও বলছিল, ফোন করেছিল যে আমি নিয়ে যাচ্ছি, করবে আর গরম গরম রুটি। আমাদের তো ঘরের সামনে মাংসর দোকানটা, আর একটু বড় দোকান তো সবসময় স্টমাক মেটেটা পাওয়া যায়। আমি বললাম না গো, আমার মন মেজাজ একদমই ভালো লাগছে না। একটা নারকোল কিনে নিয়ে এসেছি আসার সময় মায়ের বাড়ি থেকে, তো দেখি কবে করা যায়। আর এই ঘর ঘর করে না পুরো একটা মাস চলে গেল, জানুয়ারি মাসটা এই তো শেষ হতেই গেল বলুন না, প্রায় ওই 20 তারিখের কাছাকাছি হতে যায়। তো যাই হোক দেখি কি হয়, কাল পরশু পরশু দিন করে বলেছি ফোন করব, মানে প্রমোটার তো বলেছে ফোন করবে, তো যদিও না করে আমরা 11টার দিক করে মা বলেছে আমি একবার ফোন করব। তো আমি এখন কি ভাবছি বলুন তো, যে বিক্রি না করে দেয় তাহলেই সমস্যা, মানে প্রচণ্ড টেনশান হচ্ছে। ও এখন ওখান থেকে এসে মন মন বিক্রি করে দেবে, মানে কেউ জানতেও পারবে না, তখন আর কিচ্ছু করতে পারবো না।
তো যাই হোক, চলুন কি আর করা যাবে।
ঘরটা যদি
যদি দিয়ে দেয় একটা তো খুব আনন্দ হবে, সেটা তো একটা আছেই। আর একটা দুঃখর ব্যাপার হচ্ছে আমাদের এই বাড়িওয়ালা জেঠিমা এত ভালো যে কি বলবো, যেমন জেঠিমা ভালো তেমন তার বৌমা। আর একটা ছোট্ট 4 বছরের ওনার নাতনি আছে, আমার ছেলেটা ওপরে খেলতে যায়। তো এরম চলে গেলে কীরকম লাগবে বলুন তো, মানে এত খারাপ লাগছে। বাচ্চাটা বলছে না না আন্টি তুমি যাবে না, আমাকে বলছে। তো দেখি যদি একটা ভাড়া টাড়া যদি দিয়ে যেতে পারি, ঘরটা পড়ে থাকবে, এক মাসও তো হয় না বলুন না আমরা এসেছি। এবার সবাই তো চাইবে বলুন, দুটো পয়সার জন্যই তো ঘর ভাড়াটা দিয়েছে, তারপরে এত টাকা দিয়ে রং টং করেছে। জেঠিমা বলছে তুমি চেষ্টা করবে যদি পারো আমার একটা ভাড়া ঢুকিয়ে দিয়ে যাও। তো দেখি লাস্ট পর্যন্ত কি হয়। তো চলুন, এখানে রান্নাবান্না হয়ে গেছে, তো ভিডিওটাও এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নতুন কোনো একটা ব্লগের সাথে।